আজকে এসেছি আমাদের ফরিদপুর জেলার ঐতিহ্যবাহী জায়গা এবং একটি ধর্মীয় দর্শনীয় স্থান ফরিদপুরের সদরপুরের আটরশিতে। বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরী ছিলেন উপমহাদেশের একজন প্রখ্যাত সুফি সাধক ও ইসলামের দাওয়াতকারী। লোকমুখে প্রচলিত ইতিহাস অনুযায়ী তিনি আধ্যাত্মিক সাধনা ও মানব সেবার মাধ্যমে মানুষের হৃদয়ে আলোর পথ দেখিয়েছিলেন। তার জীবন দর্শনের মূল ছিল আল্লাহ ভীতি, মানবপ্রেম, সত্যবাদিতা ও সহজ জীবনযাপন। ফরিদপুর অঞ্চল সহ আশেপাশের এলাকায় তার নাম গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়। আজও অসংখ্য মানুষ তার দরবারে এসে দোয়া ও শান্তি কামনা করে। প্রতি বছর শীতের মৌসুমে আটরশি দরবার শরীফে এবছরও জানুয়ারি মাসের 10 তারিখ, 11 তারিখ, 12 ও 13 তারিখে কিন্তু এখানে ওরসের আয়োজন করা হবে। আটরশি দরবার শরীফের প্রতিষ্ঠাতা ছিলেন শাহ সুফি খাজা হাসমাতুল্লাহ, যিনি স্থানীয়ভাবে বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরী নামে পরিচিত। এখানে প্রতি বছর বার্ষিক যে ওরস আয়োজিত হয়, এখানে ফরিদপুর ছাড়াও দেশের বিভিন্ন জেলা ও অঞ্চল থেকে ভক্তরা এসে এখানে নামাজ, দোয়া, জিকির এবং পীরের কৃতজ্ঞতায় অংশ নেন। বিশেষত ওরস, ঈদ, জামাত এবং অন্যান্য ধর্মীয় মাহফিল এখানে অনুষ্ঠিত হয়। যেহেতু আটরশি দরবার শরীফ আমাদের বাসা থেকে খুবই কাছে, তাই বিকেল টাইমে চলে গিয়েছিলাম এখানে ঘুরতে এবং আটরশি দরবার শরীফের ভিতরে আমার সেরকমভাবে কখনোই ভিতরে আসা হয়নি, তো আজকে হচ্ছে ভিতরে চলে আসলাম। এখানে মহিলা এবং পুরুষদের জন্য আলাদা আলাদা নির্ধারিত স্থান করে দেওয়া আছে এবং এখানে বিভিন্ন ধরনের বন্যপ্রাণী ও গৃহপালিত প্রাণী রয়েছে, যেমন হরিণ, ময়ূর এবং নানান ধরনের মহিষ। যেহেতু আটরশি ওরস খুব বেশি দেরি নেই, তাই সবাই কিন্তু যার যার জায়গা থেকে এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ নিজ উদ্যোগে সদিচ্ছায় এখানে যার যার জায়গা থেকে খেদমত করতেছে বা এখানে কাজে সহযোগিতা করতেছে। তাই আমরা আমাদের বাড়ির কাছে একদম বসে আড্ডা দেওয়ার মতো এবং একটি দর্শনীয় স্থান যেহেতু আটরশি, আমরা বান্ধবীরা মিলে এখানে ঘুরতে গিয়েছিলাম। তো ঘুরতে গিয়ে মনটা আসলে অনেক ভালো হয়ে গেল। এখানে দেখতেছিলাম যে কত দূর দূরান্ত থেকে মানুষ আসছে এবং এখানে হচ্ছে বিশাল বড় আকারের করে মেলা হয়। বিস্তর জায়গা সহ সব জায়গাতে মেলার দোকানপাট এবং যেখানে যেটার ব্যবস্থা করা হবে, কোথায় মানুষ থাকবে বা কোথায় খাওয়া দাওয়া হবে, সব কিছুর এখানে কিন্তু প্রস্তুতি নেওয়া হচ্ছিল। যেহেতু এটা একটি ধর্মীয় দরবার শরীফ, তাই এটার মধ্যে যাওয়ার সময় কিন্তু অবশ্যই জুতা খুলে রেখে যেতে হয়। যদিও আমরা কোনো ধরনের কোনো ব্যাগ ট্যাগ কিছু নেই নেই, তাই আমরা জুতা হাতে করে নিয়ে ঘুরতেছিলাম। সম্পূর্ণটা ঘুরে হচ্ছে আমরা এখানে বাইরে যখন বের হবেন, এখানে হচ্ছে সুবিশাল মাদ্রাসা রয়েছে, যেখানে শত শত বাচ্চারা ধর্মীয় শিক্ষা গ্রহণ করেন। আটরশি দরবার শরীফের কিন্তু একটি নিজস্ব হেলিপোর্টও রয়েছে, যেখানে সারা বছর মানুষের আনাগোনা চলতেই থাকে এবং এই জায়গাটা এত বেশি সুন্দর, এত বেশি মনোরম যে এখানে প্রতিদিন বিকেলেই হাজারো মানুষের ভিড় জমে। এখানে আড্ডা দেওয়া যায় বা যারা হচ্ছে ধর্মীয় দর্শনের জন্য আসেন বা এখানে ঘুরতে আসেন সবাই কিন্তু এখানে বসে একটু না একটু আড্ডা দেয়। আমরা বান্ধবীরা একদম সন্ধ্যার আগ মুহূর্ত পর্যন্ত এখানে বসে আড্ডা দিলাম, অনেক অনেক এনজয় করলাম। হেলিপোর্ট জুড়েও এখন কিন্তু ছোট ছোট দোকান করা হচ্ছে, যেখানে হচ্ছে মেলা বসবে। সন্ধ্যা পর্যন্ত আড্ডা দিয়ে যখন বের হচ্ছিলাম তখন দেখতেছিলাম এটা হচ্ছে মেলার মাঠ, এটার নামই হচ্ছে মেলার মাঠ। অনেক অনেক সুবিশাল জায়গা জুড়ে এখানে মেলা হয় এবং যেখানে দোকানগুলো বসবে সেখানে কিন্তু চিহ্ন দিয়ে রাখা হয়েছে। কারা কারা আটরশি চেনেন বা আটরশি মেলায় ঘুরতে আসেন অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন, বা আটরশির নাম শুনেছেন তারাও কিন্তু কমেন্ট করে যেতে পারেন আমাদের এই সুন্দর দর্শনীয় স্থানের। আমরা তারপর আড্ডা শেষ করে এখানে হচ্ছে মালাই চা খাওয়ার জন্য বসে আছি সব বান্ধবীরা, যদিও সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা সবাই মিলে একটু চায়ের আড্ডা কি না হলে চলে, বন্ধু মানেই তো চায়ের এক চুমুক আড্ডা। চা খেয়ে আড্ডা শেষ করে আমরা এবার হচ্ছে ফুচকার দোকানে চলে আসলাম। যেহেতু মেয়েদের একটা ইমোশনের জায়গা হচ্ছে ফুচকার দোকান, তো ফুচকা খেয়ে টেয়ে রাত হয়ে গেছে এবং তারপর আমরা বাসায় চলে আসি। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।